Hello friends, good morning, welcome and back to my channel Lila lifestyle. তোমাদের সকলকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো আমি সকালে উঠে কাজ করতে লেগে পড়েছি। আমি সপ্তাহে একদিন করে ঘর পরিষ্কার করি। তো প্রথমে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে দেখো চেয়ারে উঠে পড়েছি। চেয়ারে উঠে শোকেসের উপর পরিষ্কার করছি, উপর থেকে আগে পরিষ্কার করব তারপর নিচে। তো তারপরে দেখো সব শোকেসের যে কাজগুলো আছে সব পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করার পরে তো কিছু তো খেতে হবে না, তো মা পাঁপড় ভাজছে, মুড়ি দিয়ে খাবো সেই জন্য। তো তারপরে এখানে আমি মুড়ি ঢেলে নিয়েছি আর চানাচুর, তার সঙ্গে পাঁপড় ভাজা। আর এখানে পাঁপড় ভাজা তেল দিয়ে দিল মা গরম গরম। তো আমি মাখতে শুরু করে দিয়েছি। তো গরম তো ভালো করে মাখা যাচ্ছিলো না। আর তারপরে মা এখানে চা করছে, তো আমি চাগুলো ঢেলে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার বোন দেখো কত সুন্দর শিলনোড়ায় মশলা বাটছে। তো আজকে রান্না হবে কই ভাপা, তো সেই জন্য বোন মশলা বাটছে। দেখো কত রকমের টমেটো বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। আর এইদিকে দেখো আমার দিদা মাছ কাটছে। তো সকালে প্রথমে মাছ মা কেটে নিয়েছে, তো ওইগুলা হচ্ছে একটু রান্না হবে কই মাছ আর মাগুর মাছ দিয়ে, মানে ঝোল হবে। দেখতেই পেলে তোমরা পাতলা ঝোল হয়েছে আলু দিয়ে। আর আমরা দুই বোনে বলছি যে আজকে কই ভাপা খাবো, তো প্রথম ট্রাই করছি, সেই জন্য দিদা আরও মাছ কেটে দিচ্ছে, কম হবে সেই জন্য। তো বাড়ির সবাই খাবো, শুধু আমাদের জন্যই না। তো দেখো তারপরে আমার বোন মশলাগুলো সব এক এক করে সব টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি। যেহেতু কই ভাপা সেই জন্য সর্ষে বাটা তো দিতেই হবে। তো সর্ষে বাটা, টমেটো বাটা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। তো এর সঙ্গে একটু জল দিয়ে নিলাম। তো এটা তো একটু গুলতে হবে, সেই জন্য জল দেওয়ার পরে সব মিক্স করার পরে একটু তেল দিতে হবে। তো আমি তেল দিয়ে নিলাম। আর যেহেতু কই ভাপা হলুদ অল্প দিতে হবে, আর মাছটাকে কিন্তু আগে একটু হালকা ভেজে নিতে হবে, না হলে কই মাছের একটু গন্ধ করে, তো না হলে ভালো লাগবে না। তো আর আমি কি হয়েছে বলো তো, এখানে আমি লবণ আর হলুদ দিইনি, মনে ছিল না, তো পরে আবার দিয়ে দিলাম। আর বোন মাছগুলোকে সব উল্টে পাল্টে একটু মশলাগুলো মানে যাতে ঢোকে মাছের গায়ে লেগে যায়, সেই জন্য বনু ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে দিল। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ করতে দিয়ে দিলাম উনুনে কড়াইয়ের মধ্যে বসিয়ে। তো এখানে কই ভাপা হচ্ছিলো, আর এখানে দিদা আর বোন বসে আছে যে কখন কই ভাপা হবে, ফার্স্ট ট্রাই করছি যে খেতে কেমন হবে, সেই জন্য বসে আছে সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য। তো তারপর দেখো কমপ্লিট আমাদের কই ভাপা, দশ পনেরো মিনিট পর নামিয়ে নিলাম।
সেই
তো এখন গরম আছে।
রেসিপি রেডি।
তো তো রান্না কমপ্লিট করার পর আমি স্নান করে নিলাম। তো স্নান করে ঠাকুর চলে এসেছি। তো ঠাকুর ঘরে আগে পুজো দিয়ে নিলাম। তো পুজো দেওয়ার পরে ভাত খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখছি যে আমার মা হাঁস মুরগি ছাগলগুলোদের আটা মেখে মেখে দিচ্ছে আর ছিটে ছিটে দিচ্ছে। দেখো যে মা দিচ্ছে কেমন করে, আর মুরগিগুলো কিন্তু দৌড়ে দৌড়ে খেতে যাচ্ছে। তো আমাদের বাড়িতে হাঁস মুরগি ছাগল গরু সবই আছে, তোমরা তো দেখেইছো। তো মা দিচ্ছে, আর এরকম করে আটা মেখে দিলে কিন্তু মুরগি তাড়াতাড়ি বড় হয়। আর তারপর দেখো সন্ধ্যাবেলা আমার বোন আমাকে ভাত খাওয়া দাওয়ার পর দুধ দিতে এসেছে। তো দুধ খাচ্ছি, দুধ খাওয়া দাওয়ার পরে দেখো আমার বোন কি খুঁজছে বলো তো,
দেখো বন্ধুরা, আমি কাগজ খুঁজতে বসে পড়ছি।
কোথায় রাখছে মনে নাই, ওই জন্য খুঁজে বেড়াচ্ছে সারাদিন ধরে।
রেজাল্টটা হারিয়ে গেল,
রাত হয়ে গেল খুঁজতে খুঁজতে,
রেজাল্টটা মনে হয় হারিয়ে গেল।
এখন অবধি পাওয়া গেল না খুঁজে।
কি জিনিস খুঁজছি বন্ধুরা জানো?
গুরুত্বপূর্ণ জিনিস মার্কশিট, মানে পরীক্ষার রেজাল্ট হারিয়ে ফেলেছে, কোথায় রাখছে মনে নাই এখন।
রেজাল্ট।
লাস্টে কিন্তু অনেক খোঁজাখুঁজির পর টেবিলেই ছিল বইয়ের ভিতরে, তো বুনু খুঁজে পেয়েছে। আর কিন্তু একটু ইঁদুরে কেটেও দিয়েছে, কারণ আমাদের বাড়িতে অনেক ইঁদুরের উৎপাত। তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।